প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সমস্ত বন্ধুরা মাঠ ঘাট খাল বিল নদী নালা পশুপালন ভালোবাসেন, ভিডিওটি তাদের জন্য। অনেকেই ভিডিও দেখছেন অথচ এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ দেখছেন তাদের কাছেও আমার একই রকম অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। আমি খোকন ও আমার সঙ্গে আছে ঝুমা। প্রথমেই বলি আমরা এই নদীটির অবস্থান মুর্শিদাবাদ জেলার ভঙ্গলা টু ব্লকের নির্মল চরে। আমরা নদীর যেখানে অবস্থান করছি তার পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে মহিষমারি, নির্মলচর, খড়িবোনা ও শিবনগর। আমরা অনেকেই এই সমস্ত জায়গায় ঘুরতে আসি আর ভীষণ ভীষণ মজা উপভোগ করি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনুভব করতে পারবেন কতটা আনন্দদায়ক। যারা পদ্মা নদীর ওই পারে আছেন, একদম ভারত বাংলাদেশ বর্ডারের ধারে, তাদের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। সেই একমাত্র বাঁশের সেতু, এটা দিয়েই তাদেরকে পারাপার হতে হয়। বর্ষা কিংবা বন্যার সময় প্রচণ্ড জল হয়ে গেলে তাদেরকে নৌকায় পারাপার হতে হয়। এবারে আসা যাক এই সমস্ত এলাকার মানুষের জীবিকা কি। এই এলাকার বেশিরভাগ মানুষের জীবিকা হচ্ছে চাষবাসের সঙ্গে পশুপালন। এই এলাকার সবচাইতে জনপ্রিয় চাষ হচ্ছে কালাই, একদম কম খরচে লাভজনক। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে বালির চর পড়ে রয়েছে, সেই জন্য অন্যান্য ফসল খুব একটা ভালো হয় না, তাও বর্তমানে অন্যান্য ফসল হচ্ছে। এই এলাকার মানুষ বিভিন্ন রকম পশুপালন করে থাকেন, যেমন মুরগি, ছাগল, গরু, ভেড়া, মহিষ। এখানকার সবচাইতে জনপ্রিয় পশুপালন হচ্ছে ভেড়া ও মহিষ। আপনাদেরকে এর আগে বললাম, এই এলাকার বিস্তীর্ণ এলাকা জমি পড়ে রয়েছে, যেখানে ফসল পানি ভালো হয় না, আর সে সমস্ত জায়গায় প্রতিদিন ছাগল, গরু, ভেড়া, মহিষ চড়াতে নিয়ে যায়। এই পদ্মা নদী ঘুরতে এসে চলে গেলাম একটি নদীর ধারে বাড়ি ছিল সেখানে। বাড়িতে ঢুকে দেখি কালাইয়ের রুটি। আমি আর লোভ সামলাতে পারলাম না, চেয়ে খেলাম। এই অপরিচিত দিদির হাতের কালাইয়ের রুটি ভীষণ টেস্ট। আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারছি না যে কালাইয়ের রুটির এত স্বাদ হয়। আমি দিদিকে জিজ্ঞেস করলাম, আপনারা ছাগল, গরু, মুরগির সঙ্গে কি কুকুরও পালন করেন? দিদি উত্তরে বলল, আমি একটা কুকুর পুষি, কারণ মাঠের মধ্যে বাড়ি, শিয়ালের খুব উপদ্রব। এখানে একটু লক্ষ্য করুন, এক ঝাঁক মহিষ ওই পার থেকে চলে আসছে। মহিষগুলোকে সকালবেলায় ওই পার নিয়ে গেছিল চড়াতে, চড়া হয়ে গেছে, আবারও বাড়ি ফিরিয়ে নিয়ে চলে আসছে। যে সমস্ত ব্যক্তিরা গরু, ভেড়া, মহিষ পালন করে তারা প্রতিদিন চড়াতে নিয়ে যায়। এই নদীর ধারে চড়ার উপরে নির্ভর করছে পশুপালন, সেরকম বাড়িতে খাবার লাগে না বললেই চলে। আর এই চাচা এসছে এখানে মেষ বা ভেড়া চড়াতে। চাচার সঙ্গে কথা বলে আমার ভীষণ ভালো লাগলো। তিনি বললেন তার সত্তরটি ভেড়া রয়েছে, তার সঙ্গে আরও একজনের কিছু রয়েছে, সব মিলিয়ে প্রায় একশোর অধিক ভেড়া আছে এই পালে। যদি একটি ভেড়ার দাম ছয় সাত হাজার টাকা হয়, তবে কত টাকার ভেড়া রয়েছে এই পালে? বর্তমানে গ্রাম এলাকায় ভেড়া পালন দেখা যায় না বললেই চলে। ভিডিওটি আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।